গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আর এখন বেজেছে 11টা, আর আজ হচ্ছে বুধবার। এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই তো মাত্র আমি মেয়েকে দিয়ে এলাম স্কুলে, দিয়ে এই যে এসে এখনই ঘরে ঢুকলাম। প্রচন্ড রোদ আর গরমে আর ভালো লাগছে না হেঁটে হেঁটে যেতে। এবারে ঘরে যেটুকু কাজ আছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে গোপুসোনাদেরকে খেতে দেওয়া আছে, দুপুরের খাওয়া আছে, জামা কাপড় বাইরে করে দিয়েছি, সব শুকিয়ে গেছে, ওগুলো সব তুলে নিয়ে আসি। দেখো বন্ধুরা, আমি মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ওকে আবার নিয়ে এলাম। বিকেলবেলা মেয়ে টিফিন খাবে, তার জন্য আমি ওই টক দই, সুজি ওগুলোকে ভিজিয়ে রেখেছি, আর ওটাতে এখন ওই ইডলির মতো বানিয়ে দেবো। ওই তার মধ্যে কারি পাতা ভেজে দিচ্ছি, ভেজে ওর সাথে দিয়ে ওই একটা ইডলির মতো পিঠে ওটা বানিয়ে দেবো। সেই যে সকালে খেয়ে গেছে না, দুপুরে পরীক্ষা দিতে যায়, ভাত খেয়ে গেছে, আর এসে তো খিদে লেগে যাবে, একটায় ছুটি হয়ে যায়। ও এসে আইসক্রিম এসব খেলো, খাওয়ার পরে তারপরে বলছে এখন খাবো না। তারপরে ওই বিকেল ওই 4টের সময় তখন আমি এগুলো খাওয়ালাম, মানে এটা খাবারটা বানাচ্ছি। ওকে কিছু খেতে দিতে হবে বিকেলে, এই জন্য খাবারটা বানাচ্ছি, গরম গরম ও খেয়ে নেবে। আর আমার হাজবেন্ড হচ্ছে ডিউটি গেছে বাইরে, বলতে তারাপীঠে। তারাপীঠে ওখানে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছে, ওখানে সভা করবে। আর ওখানে হেলিপ্যাড নেমেছে, আর ওইটার ভিডিও করেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। হেলিপ্যাড কি করে নামাটা দেখায়নি, হেলিকপ্টার কিভাবে নামলো সেটা দেখায় না, যেভাবে উড়ে যাচ্ছে তখন দেখিয়েছে, তখন ভিডিওটা করেছে, কেননা তখন ডিউটি এত ব্যস্ত ছিল, করতে পারে না তখন ভিডিওটা। এই যে হয়ে গেল খাবার, এবারে নিয়ে এলাম, আমিও খেয়ে নিই একটু, আমি আর মেয়ে দুজনে সস দিয়ে গরম গরম এখন খেয়ে নেই। তারপরে এই যে খাওয়াচ্ছি, খেয়ে তারপরে আবার ঘরের কাজ আছে। এই যে দেখো, এই যে ঘর খাওয়া দাওয়া হলো, এবার ঘরটা আমি ঝাড় দিয়ে দিই, ঝাড় টাড় দিয়ে তারপরে আবার কাজ আছে। ওই দেখো, খাটের উপরে জামা কাপড় সব মেলা হয়ে আছে, মানে গুছানো হয়ে আছে, ওগুলোকে ভাঁজ করতে হবে। আর আমার মেয়ে কি করেছে, এই যে ঘরে এসে খাটে থেকে আলমারি থেকে শাড়িগুলো বের করে খাটের উপরে রেখে দিয়েছে। না এত কাজ বাড়ায়। তারপরে এই স্কুলে জামাগুলো সব কাচা হয়েছিল, ওগুলোকে এখন আমি ভাঁজ করে রেখে দিই গুছিয়ে।
তারপরে এই যে সকালে একবার গাছে জল দিয়েছিলাম, জল তো শুকিয়ে গেছে, এবার আবার বিকেলে আবার গাছগুলো একবার জল দিই। ছোট ছোট গাছ তো, বিকেলে না জল দিলে গাছগুলো মরে যাবে, এত গরম আর এত রোদ হয়েছে। ওই দূরের দিকেও গাছগুলো দিয়েছে, ওই কোনাতে একটা টমেটো গাছ আছে, আর ওই গাঁদা ফুলের গাছ, গোলাপ গাছ ওগুলো আছে। আর ওখানে আমি এরকম করে জল ছিটিয়ে দিচ্ছি, কেননা ওখানে কাদা আছে, আমি যদি চলে যাই আমার জুতোতে কাদা টাদা ছিটে যাবে, কাদা লেগে যাবে। আর এই পাশে ওই টগর, থোকা টগর হয়, সেটাতে জল দিচ্ছি। আর ওই কারি পাতা গাছ, এই যে দেখতে পাচ্ছ চাপা কলে পাম্প করে গাছে জল দিচ্ছি। চাপা কলটাতে বাসন ধোয়া, কাচাকুচি এসব হয়। আর ট্যাঙ্কিতে জল থাকে, সেটাতে স্নান করা, রান্না বাসন মানে সবজি টবজি ধোয়া সব ওই ট্যাঙ্কি জলেই হয়। চাপা কলটা আছে, ওটাও তো ইউজ করতে হবে না, ব্যবহার করলে খারাপ হয়ে যাবে কলটা। এই জন্য এই এবারে মেয়ের চুলটা এখন বাঁধছি, অত বড় চুল হয়ে গেছে, বাঁধতেও পারে না কিছু না। আর গরমের সময় চুলটা যদি না বাঁধা হয়, ছোট মানে গলার কাছে গরম লাগে না, খুব অস্বস্তিকর লাগে। ওই জন্য চুলটা বেঁধে দিই ভালো করে। আমি যত টাইট করে বেঁধে দিই ও চুল আর সেই খুলে যায়, ও লাফালাফি করে নাচ করে বেশ চুল খুলে যায়। দিয়ে বলে আবার চুল খুলে গেছে, বেঁধে দিচ্ছি টাইট করে, কতক্ষণ থাকে। ও রাতে যখন শুবে তখন চুল ওর খুলে একবারে সব শেষ হয়ে যাবে বিনুনিটা। টাইট করে বেঁধে দিই। আর আমার হাজবেন্ড ফোন করেছিল যে তারাপীঠে ডিউটি গেছে, ওখানে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার কথা ছিল, এসেছে নাকি সভা করতে। আর ওখান থেকে একটা ভিডিও করেছে, ও হেলিকপ্টারে করে এসেছে, ওখানে নেমেছিল বোলপুরে, সরি বোলপুরে তারাপীঠে। ওখানে একটা ভিডিও করেছে। যখন নামে তখন ভিডিওটা করতে পারেনি, কেননা তখন ডিউটি এত চাপ ছিল, গাড়ির ভিতরে ছিল, ওরা করতে পারেনি। সাহেব কখন বেরিয়ে যাবে কি করবে, যখন হেলিকপ্টারটা যখন উড়ে যায় সেই সময় ভিডিওটা বানিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কেমন হেলিকপ্টারটা হেলিপ্যাড থেকে উড়ে যাচ্ছে, সবাই ফোনে ভিডিও করছে, সুন্দর লাগছে দেখতে। মেয়েরা বলতে বলতে মেয়ের চুল বাঁধাটাও কমপ্লিট হয়ে গেল আমার, চুল বেঁধে দিই। কালকে আবার সাধারণ জ্ঞান পরীক্ষা আছে তো, সেই জন্য অত চাপ নেই, বিকেলেও পড়তে বসবে না, যদি পড়ে শেষে সন্ধ্যেবেলাতে বসবে। ও আমার হাজবেন্ড আবার ফোন করেছিল যে আসবে তাহলে ভাত খাবে, ও তো রুটিও খায় না, গরম পড়ে গেছে যখন। এই আমরা দুপুরে যে ভাত রান্না করেছিলাম স্কুল যাই যখন, ওই যে ভাত রয়েছে ভিজে ভাত, ওইগুলো খাবে এলে আলু আর একটু আলু ভেজে দিতে হবে, দেখি মেয়ে খায় কিনা জানি না। এই দেখো বলতে বলতে হেলিকপ্টারে এখানে চলে এসে উড়ে যাচ্ছে, দেখো সুন্দর দেখাচ্ছে না, সাদা হেলিকপ্টারটা বেশ ভালো, সবাই চিৎকার করছে, কত দূরে উড়ে চলে গেল। এই যে ব্যাস, বলতে বলতে ওর আওয়াজও কমে গেল আর উড়েও চলে গেল অনেকটা দূরে।
এখন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আর আমাদেরকে সাপোর্ট করো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা আছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই।